আসসালামু আলাইকুম, রাসেল মুসাফির বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ভারত পাকিস্তান যে যুদ্ধ, এই যুদ্ধ নয় বরং ভারত পাকিস্তানের যে বৈরিতা, দীর্ঘদিন তাদের যে চির প্রতিদ্বন্দ্বিতার সম্পর্ক, এটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমার যতটুকু জ্ঞান তার দ্বারা। তো আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং নতুন কিছু শিখতে পারবেন। তো আপনারা জানেন পৃথিবীতে বর্তমানে বেশ কয়েকটি যুদ্ধ চলছে, তার মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ কয়েক বছর ধরে চলছে, থামার কোনো লক্ষণ নেই, প্রচুর মানুষের হানাহানি। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত চলছে, সেটাও থামার লক্ষণ নেই, যুদ্ধ মানে হানাহানি। তো সেটা যাই হোক, আপনারা ভারত পাকিস্তান নিয়ে আলোচনা করছিলাম, সেদিকে আসি। পৃথিবীতে যেই প্রতিবেশী দেশগুলোর মধ্যে বৈরিতার সম্পর্ক রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ভারত পাকিস্তান। শুরু থেকেই এই সম্পর্কটা তৈরি হয় এবং এখন পর্যন্ত মোটামুটি সে অবস্থাতেই রয়েছে এবং উন্নতির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তো আসলে কেন ভারত পাকিস্তান এই বৈরিতা? আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, আপনারা জানেন এই ভারতবর্ষে মুসলিমদের আগমন ঘটে মোটামুটি সাতশো বারো খ্রিস্টাব্দ থেকে, ইতিহাস থেকে যতটুকু জানা যায়। এর পূর্বে কেউ এসেছিল কি না তা জানা নেই। সাতশো বারো সালে মুহাম্মদ বিন কাসিম এই ভারতবর্ষে সর্বপ্রথম এসেছিলেন এবং এরপর থেকে এই উপমহাদেশে মূলত মুসলিমদের সূচনা এবং মুসলিমদের জনসংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে। এরপর বিভিন্ন জায়গা থেকে, আফগানিস্তান, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে এই ভারতবর্ষে মুসলমানরা আগমন করে তারা দেশ দখল করে এবং শত শত বছর তারা এই ভারতবর্ষ শাসন করে। তবে উল্লেখযোগ্য বিষয়বস্তু হচ্ছে, যখন মুসলমানরা ভারত শাসন করেছিল তখন কিন্তু এই হিন্দু মুসলিম সংঘাত বা ধর্মীয় সংঘাত বা যে দাঙ্গা বলে এই যে গুজরাটে দাঙ্গা হয়েছিল, এই টাইপের দাঙ্গা কিন্তু কখনো হয় নাই। এছাড়াও মুসলিমদের শাসন শেষ হলে এই উপমহাদেশে আসে ব্রিটিশরা। শেষ হলে নয়, মানে ব্রিটিশরা তারপর ক্ষমতা দখল করে মুসলমানদের কাছ থেকে। অর্থাৎ দেখেন, শত শত বছর মুসলিম দ্বারা বা ব্রিটিশ বা খ্রিস্টান দ্বারা এই ভারতবর্ষ শাসিত হয়েছে। আপনারা জানেন খ্রিস্টানদের সাথেও মুসলমানদের একটা বৈরিতার সম্পর্ক রয়েছে হাজার বছর ধরে। তো যেহেতু এখানে মুসলমানরা শাসন করত, ব্রিটিশরা শাসন নেওয়ার পর তারা স্বভাবতই চেষ্টা করেছে মুসলমানদের উপর কীভাবে নিপীড়ন চালানো যায়, তাদের কীভাবে দমন করা যায়। এবং যেহেতু এখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ ছিল, সেই কারণে এই মুসলমান এবং হিন্দুদের মধ্যে কীভাবে বিভেদ লাগিয়ে তারা সেখানে তাদের ক্ষমতাটা পাকাপোক্ত করতে পারে এবং দীর্ঘদিন থাকতে পারে। অর্থাৎ ভারত এবং পাকিস্তানের যে সংঘাত, এটা মূলত ভারত পাকিস্তান সংঘাত নয়, এটা মূলত হচ্ছে ধর্মীয় সংঘাত বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই বৈরিতা। আর এই বৈরিতাটার প্রথম সূচনা করেছিল ব্রিটিশরা। আপনারা জানেন আঠারোশো সাতান্ন সালে একটা বিদ্রোহ হয়েছিল যার নাম সিপাহী বিদ্রোহ। সেই সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশরা একটা কি বলে একটা রিউমার ছড়ায় যে এরকম তারা রয়্যাল এনফিল্ড, যে বর্তমানে আপনারা মোটরসাইকেল চিনেন, এই রয়্যাল এনফিল্ড কিন্তু আসলে মোটরসাইকেল কোম্পানি ছিল না, এটা ছিল রাইফেল তৈরির কারখানা। এনফিল্ড নামক তারা রাইফেল তৈরি করতো এবং আগের কার্তুজ ছিল আপনারা জানেন এরকম মুখে ছিঁড়ে তারপর সেই কার্তুজগুলো রাইফেলে ব্যবহার করা হতো। তো তারা যেই কাজটা করে, গরু এবং শূকরের চর্বি মিশ্রণ করে অথবা করে নাই, রিউমার ছড়ায় যে সেই কার্তুজগুলোতে শূকর এবং গরুর চর্বি মিশ্রণ করা করে দেওয়া হয়েছে, যাতে মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটা বৈরিতা তৈরি হয়। তো কীরকম আপনারা জানেন, গরুকে অনেক হিন্দুরা রয়েছেন যারা মাতা মনে করে সম্মান করে, আর মুসলমানরা তো শূকরকে তারা হারাম মনে করে। সেই কারণে যেহেতু এই কার্তুজটা মুখে ছিটতে হবে, তো শূকরের চর্বি আছে এই জন্য মুসলমানরা এটা মুখে নেবে না, আর গরুর চর্বি আছে এই জন্য হিন্দুরা নেবে না। তো এটা নিয়ে অনেক ইতিহাস রয়েছে, সেটা নিয়ে অন্যদিন আলোচনা করা যাবে, আজকে সেদিকে যাব না। তো সর্বপ্রথম এই ব্রিটিশরা এই উপমহাদেশে মুসলমান এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগানোর, ঝগড়া লাগানোর, বিভেদ তৈরির ব্যাপকভাবে প্রয়াস চালায়, প্রচালনা বলেন রাষ্ট্রীয়ভাবে যেটা করা যায়। আপনারা জানেন আমাদের দেশে গত পনেরো ষোলো বছরে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন দমন পীড়ন, দাঙ্গা লাগানোর বিভিন্ন প্রচেষ্টা সেটা অব্যাহত ছিল। তো যাই হোক, এই আঠারোশো সাতান্ন সালে সর্বপ্রথম মুসলিম এবং হিন্দুদের মধ্যে একটু বড় আকারে যে বিভেদ সেটা দেখা যায়। এরপর উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, তখন আপনারা জানেন যেহেতু দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়, যে যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখানে মুসলমান রাষ্ট্র হবে, যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ সেখানে হিন্দু রাষ্ট্র হবে। তো এটা একটা আসলে ব্যাপক ঝামেলার প্রক্রিয়া ছিল, যেহেতু আসলে বিশেষ বিশেষ অঞ্চলে কোথাও হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, কোথাও মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ। এই যে জমি বাগাবাগি ছাড়াছাড়ি নিয়ে হিন্দু মুসলমানদের মধ্যে একটা বিশাল বিভেদ তৈরি করেছিল এই ব্রিটিশরা। তো এই ব্রিটিশদের কারণেই মূলত এই হিন্দু মুসলমান সংঘাত শুরু হয়। আর এটা তো জানেন, মুসলমান ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, ভারত হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, পৃথিবীর যে রাষ্ট্রই হোক, প্রতিটা রাষ্ট্রে, প্রতিটা সমাজে, এমনকি প্রতিটা জাতিতেই কিছু কুচক্রী লোক থাকে, কিছু খারাপ লোক থাকে, যাদের কাজ হচ্ছে বিভেদ উস্কে দেওয়া, বিভেদ বাড়িয়ে দেওয়া। আর এই কাজটা সবচেয়ে বেশি পারে ইহুদিরা। সেজন্য হিটলার ইহুদিদের বলেছিলেন যে ইউরোপে একটা দল রয়েছে যারা, যাদের কাজ হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া, উস্কে দেওয়া, ষড়যন্ত্র করা, যাতে এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধে লিপ্ত হয়, আর তারা সেগুলোর ফায়দা নেয়। তো এখনও কিছু লোক আছে, আপনারা ধরেন এই যে কলকাতার একজন আছে, যেমন শুভেন্দুবাবু রয়েছেন, শুভেন্দু অধিকারী নাকি যেন নাম। তো এই টাইপের লোক যদি আসলে উভয় দেশে কিছু থেকে থাকে, সেখানে আসলে সংঘাত কমার কোনো লক্ষণ নেই। কারণ এই ভারতীয় উপমহাদেশের ম্যাক্সিমাম লোক হচ্ছে অজ্ঞ, মূর্খ, অশিক্ষিত এবং হুজুগে। এই কারণে এই বিভেদ মূলত বেশি হয়। যারা ধর্ম সম্পর্কে জানে তারা যেমন ধর্মীয় বিভেদ তৈরি করে না, যারা একটু জ্ঞান রাখে বিভিন্ন দেশ সম্পর্কে, ইতিহাস সম্পর্কে, তারা এই বিভেদগুলো তৈরি করে না। তো আপনারা জানেন এটা লম্বা ইতিহাস, আসলে আলোচনা করলে অনেক দূর চলে যাবে, তো ভিডিওটি লম্বা করতে চাই না। তো শুধু এইটুকু বলবো, ভারতীয় উপমহাদেশে ধর্মীয় সম্প্রীতি এটা যুগ যুগ ধরে ছিল, ভবিষ্যতেও থাকবে সে আশা করি। আমরা সেদিকে না যাই যে জিনিসগুলো ধর্মীয় বা সাম্প্রদায়িকতা নষ্ট করে সেদিকে সেগুলো আমরা কাজ না করি, সেরকম ভিডিও প্রচার না করি, সেরকম পোস্ট আমরা না করি। তো আশা করি সকলে আমরা মিলেমিশে থাকবো, ভারত পাকিস্তান বাংলাদেশ, সে আশঙ্কায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।